হাঁসের মাংস অনেকের পছন্দের একটা মাংস জানি, কিন্তু সমস্যা একটাই, অনেকে হাঁসের মাংসটা রান্না করার পরেও একটা বাজে গন্ধ থেকে যায়, এজন্য খেতে পারেন না। আজকের রেসিপিটা ফলো করলে গন্ধ তো থাকবেই না, সাথে একবার খেলে সারা জীবনের জন্য এই হাঁসের মাংসের স্বাদটা মনে থাকবে। তার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি টেনে দেখলে কিন্তু আপনি অনেক টিপস অ্যান্ড ট্রিক্স মিস করে যাবেন। আর রেসিপিতে যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। মাংসটা রান্না করার জন্য প্রথমে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে গুঁড়া মশলাটাও ব্যবহার করতে পারেন, তবে হাঁসের মাংসতে কিন্তু বাটা মশলার স্বাদটা অনেক বেশি। তার মানে এই না যে আপনার ব্লেন্ডারে করতে হবে, ব্লেন্ডার যদি না থাকে তবে আপনি শিলপাটায়ও করতে পারেন। প্রথমে দিয়েছি বড় সাইজের 3-4টা পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি রসুন আর আদা কুচি। হাঁসের মাংসতে কিন্তু একটু বেশি আদা আর রসুন কুচিটা প্রয়োজন হয়। আদা আর রসুনের পেস্ট যে কোনো গন্ধকে দূর করতে সাহায্য করে। দিয়ে দিচ্ছি গোটা জিরে আর ধনিয়া। দিচ্ছি শুকনো মরিচ। আপনি আপনার স্বাদ বুঝে ঝালটা দিবেন। আমরা একটু ঝালটা বেশি খেতে পছন্দ করি, এর জন্য ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিচ্ছি। এখন সবকিছুকে একটা পেস্ট তৈরি করে নেব। মশলা ব্লেন্ড করা শেষ, দেখতে পাচ্ছেন আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এখন আমি যে কড়াইতে মাংসটা রান্না করব ওই কড়াইতে মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে 1 কেজি পরিমাণ হাঁসের মাংস আছে। সবগুলো মাংস আমি কড়াইতে দিয়ে প্রথমে ভালোভাবে ম্যারিনেট করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আমি সবসময় হাতের আন্দাজে দিই, তাহলে আমি বেশি ভালো বুঝতে পারি। দিয়ে দিচ্ছি 2 চামচের মতো হলুদ গুঁড়া। এখন আমি ব্লেন্ড করে রাখা মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। প্রথমে তেলের উপর মশলাটা দিয়ে মশলাটা কষিয়ে আবার পুনরায় মাংস দিয়ে কষিয়ে যেভাবে রান্নাটা করে আমি কিন্তু ওভাবে করছি না। এভাবে রান্নাটা করলে হয় কি, মশলার যে একটা আলাদা সুঘ্রাণ থাকে সেটা মাংসের গায়ে লেগে যায় এবং রান্নার পরে কোনো গন্ধই থাকে না। দেখতে পাচ্ছেন একটা খুন্তির সাহায্যে আমি মাংসটা কিছুটা মাখিয়ে নিচ্ছি। এভাবে মাখালে আর পরবর্তীতে হাত জ্বলার সম্ভাবনা থাকে না। এখন আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। আপনি চাইলে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন, তবে হাঁসের মাংসের অরিজিনাল টেস্ট পেতে হলে কিন্তু আপনাকে অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করতে হবে। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, কারণ চামড়া সহ হাঁসের মাংসটাকে রান্না করা হচ্ছে। রান্নার পরে দেখা যাবে এমনিতেই অনেকটা তেল ভেসে উঠবে। এখন আমি দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা আর গোটা গরম মশলা। আমি কড়াইটা চুলার উপর বসিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসটা অন করে ঢাকনা দিয়ে লো ফ্লেমে কড়াইটাকে বসিয়ে দেব।
ঢাকনা দিয়ে অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত মাংস থেকে পানি ছাড়ছে। এখানে একটা কথা, আপনি যদি গুঁড়া মশলা দিয়ে মাংসটা রান্না করেন তাহলে কিন্তু আপনি কিছুটা পানি দিয়ে মাংসটাকে কষাতে বসাবেন। 2-3 মিনিট পরে আমি ঢাকনাটা উল্টে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে মাংস থেকে পানি ছাড়া শুরু করেছে। এখন এই পানিতেই মাংসটাকে কষিয়ে নিতে হবে। মাংস কিন্তু যত বেশি কষানো হয় তত বেশি স্বাদ বাড়ে। এখন আমি আবারও ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তবে খেয়াল রাখতে হবে মশলাটা যেন লেগে না যায়, এজন্য বারবার ঢাকনাটা উল্টে দেখতে হবে যে মশলাটা লেগে গেল কিনা। ফিরে এসেছি প্রায় 7 থেকে 8 মিনিট পরে। এর মাঝে কিন্তু আমি বেশ কয়েকবারই মাংসটাকে নেড়ে চেড়ে দিয়েছি যেন মশলাটা লেগে না যায়। দেখতে পাচ্ছেন যে পানিটা শুকিয়ে এসেছে আর মাংস থেকেও তেল ছেড়ে দিয়েছে। এখন আর ঢাকনা দিয়ে মশলাটাকে কষিয়ে নেওয়া যাবে না।
এখন আমি দিয়ে দিচ্ছি 3-4 টুকরো আলু। আলুটা যদি আপনি পছন্দ করেন তবে রান্নার এ পর্যায়ে দিবেন, আর যদি পছন্দ না করেন তাহলে দিতে হবে না। আলুটা দিয়ে আমি আবারও 2-3 মিনিট কষিয়ে নেব। তবে এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ একদম লোতে রেখে মাংসটাকে কষিয়ে নিতে হবে। ফিরে এসেছি আবারও 2 মিনিট পরে, আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি রান্নার জন্য পানি অ্যাড করব। মাংসতে কিন্তু অবশ্যই গরম পানি দিবেন, এতে করে ঝোলের স্বাদটা বেশি ভালো আসবে। হাঁসের মাংসটা সিদ্ধ হতে যেহেতু একটু বেশি সময় লাগে, এর জন্য পানির পরিমাণটাও একটু বাড়িয়ে দিবেন। চুলার আঁচ কিন্তু এ পর্যায়ে হাইতে থাকবে। এখন আমি দিচ্ছি হাফ চামচের মতো চিনি। এই চিনিটা দিলে কিন্তু ঝাল লবণের সাথে স্বাদটা ব্যালেন্স হয়ে ঝোলের স্বাদটা অনেক দারুণ আসে। এখন ঢাকনাটা দিয়ে আমি হাই হিটে মাংসটাকে রান্না করে নেব। ফিরে এসেছি 20 থেকে 22 মিনিট পরে। এর মাঝে কিন্তু কয়েকবারই আমি ঢাকনাটা উল্টে দেখেছিলাম যে আমার ঝোল কতটুকু আছে। দেখতে পাচ্ছেন যে আমার ঝোলটা কিন্তু একদম শুকিয়ে এসেছে আর মাংসটাও একদম রান্না হয়ে গেছে। আমি এর থেকে আর বেশি শুকাতে চাচ্ছি না, এজন্য আমি গ্যাসটা অফ করে দিব। আর এ পর্যায়ে কিন্তু অবশ্যই লবণের স্বাদটা বুঝে নেবেন, যদি একটু কম থাকে তাহলে কিন্তু একটু দিয়ে আপনি ব্যালেন্স করে নিতে পারেন। আমার কাছে মনে হচ্ছিল আরো সামান্য লবণ প্রয়োজন, এজন্য আমি লবণটা দিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি গরম মশলা গুঁড়া। এই মশলাটা কিন্তু রান্নার স্বাদকে আরো দ্বিগুণ পরিমাণ বাড়িয়ে দেয়। এখন কিন্তু গরম গরম ভাতের সাথে এই হাঁসের মাংস ভুনাটা একদম জমে যাবে। আজকের রেসিপিটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্ট বক্সে এসে অবশ্যই জানাবেন যে আপনার কেমন লাগলো, আর বাসায় তৈরি করলেও জানাবেন যে আপনাদের রেসিপিটা কেমন হয়েছে।